নবীকে বিয়ে করবেন, কিন্তু প্রস্তাব দেন কেমনে?
নবীকে বিয়ে করবেন, কিন্তু প্রস্তাব দেন কেমনে?
বান্ধবীরে বলতেছেন, সখী আমার ম্যানেজার তোমাদের কেমন লাগে?
বান্ধবীরে বলতেছেন, সখী আমার ম্যানেজার তোমাদের কেমন লাগে?
বান্ধবীরা কয়, তোমার ম্যানেজার তো খালি ম্যানেজার না, তোমার ম্যানেজার তার যেদিকে তাকাই এদিকেই মনে হয় সে পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ, চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ এই চেহারা দুনিয়াত একটাই বানাইছে।
বান্ধবীরা কয়, তোমার ম্যানেজার তো খালি ম্যানেজার না, তোমার ম্যানেজার তার যেদিকে তাকাই এদিকেই মনে হয় পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ, চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ এই চেহারা দুনিয়াতে একটাই বানাইছে।
এত আস্তে সুবহানাল্লাহ কইলেন, আমার নবীর একটা সম্মানের কথা শুনিয়া আরো জোরে কর না সুবহানাল্লাহ।
আমার নবীর একটা সম্মানের কথা শুনিয়া আরো সুবহানাল্লাহ।
এইভাবে বান্ধবীরাও যখন উৎসাহ দেয়, আম্মা জান কয় একটু যাও না, বান্ধবী যা না, গিয়ে তুই একটু কর না, একটু কর না আমারে কেমন লাগে আমার ম্যানেজারের।
এইভাবে বান্ধবীরাও যখন উৎসাহ দেয়, আম্মা জান কয় একটু যাও না বান্ধবী, গিয়ে একটু কর না, কর না আমারে কেমন লাগে আমার ম্যানেজারের।
বান্ধবী এই আয়া কই, মোহাম্মদ একটা কথা কইতাম।
বান্ধবী কই, মোহাম্মদ একটা কথা কইতাম।
কি কথা?
কি কথা?
তোমার মালিক রে তোমার কেমন লাগে?
তোমার মালিককে তোমার কেমন লাগে?
ব্যবসার মালিক না নিয়ে।
ব্যবসার মালিক না।
আল্লাহ রসুল কয়, আমার মালিক তো অনেক ভালো।
আল্লাহ রসুল কয়, আমার মালিক তো অনেক ভালো।
কেমন লাগে মানে?
কেমন লাগে?
অনেক ভালো, তুলনা নাই।
অনেক ভালো, তুলনা নাই।
এমনি বান্ধবী কয়, আরে এটা কইতেছি না, মানে কেমন লাগে কেমন?
এমনি বান্ধবী কয়, আরে এটা কইতেছি না, কেমন লাগে কেমন?
রসুল কয় কেমন লাগতো মানে ভালো লাগে।
রসুল কয় কেমন লাগতো মানে ভালো লাগে।
আরে মোহাম্মদ তুমি বুঝো না, কইতেছি মানে তোমার কেমন লাগে।
আরে তুমি বুঝো না, কইতেছি মানে তোমার কেমন লাগে?
আল্লাহ রসুল কয় ভালো লাগে।
আল্লাহ রসুল কয় ভালো লাগে।
পরে বান্ধবী কয় তোমারে বাইঙ্গা না কইলে বুঝতাই না, তোমার ম্যানেজার ও তোমার মালিক তোমার কাছে বিয়ার প্রস্তাব পাঠাইছে, বিয়া কর তাই নি।
পরে বান্ধবী কয় তোমার বাইঙ্গা না কইলে বুঝতাই না, তোমার ম্যানেজার ও তোমার মালিক তোমার কাছে বিয়ার প্রস্তাব পাঠাইছে, বিয়া করো তাই না?
আল্লাহ রসুল সাথে সাথে চমকে উঠছেন।
আল্লাহ রসুল সাথে সাথে চমকে উঠছে।
নবীজি বলতেছেন,
নবীজি বলতেছেন,
এটা কেমনে সম্ভব?
কেমনে সম্ভব?
আমার চাচা আছে, আমার গার্ডিয়ান আছে, আমি নিজে নিজে বিয়ার মাত মাতি লাইমু, হায়া শরমের বিষয় আছে, আমি কিছু জানি না।
আমার চাচা আছে, আমার গার্ডিয়ান আছে, আমি নিজে নিজে বিয়ার মাত মাতি লাইব, হায়া শরমের বিষয় আছে, আমি কিছু জানি না।
কইয়া নবীজি চাকরি সাইরে আইসুন বাড়িতে।
কইয়া নবীজি চাকরি সাইডে আইসুন বাড়িতে।
নবীজি তখন চাচা আবু তালিবের আন্ডারে।
নবীজি তখন চাচা আবু তালিবের আন্ডারে।
আইয়ে কো চাচা আমি চাকরি করতাম না।
চাচা আমি চাকরি করতাম না।
চাচা কয় কেন বেটা?
চাচা কয় কেন বেটা?
রসুল কয় আমার মালিক বালা ওই, তবে বেশি সুবিধা না।
রসুল কয় আমার মালিক বালা ওই তবে বেশি সুবিধা না।
কেনে?
কেন?
কয় চাচা আমার বিয়ার প্রস্তাব দিছে।
চাচা আমার বিয়ার প্রস্তাব দিছে।
এমনি চাচা কয় বেটা তে তো তোর কপাল,
কপাল
এটা ফায় কেডা, কতজন লাইন লাগা বেটা, তুই তো কপাল বেটা।
লাইন লাগা কপাল বেটা।
আল্লাহ নবী কয় চাচা আমি কপাল টপাল বুঝি না, আমি
আল্লাহ নবী চাচা আমি কপাল টপাল বুঝি না, আমি সারা জীবন তার আন্ডারে চাকরি করছি।
সারা জীবন তার আন্ডারে চাকরি করছি। নবীজি চাচা আবু তালিব কয় বাবা জানোস নি কত বাদশার ফুলাফান পাগল।
নবীজি চাচা আবু তালিব কয় বাবা জানোস নি বাদশার ফুলাফান পাগল।
আল্লাহ রসুল কয় চাচা এটা আমি পারতাম না, আমার শরম করে।
রসুল কয় চাচা এটা আমি পারতাম না, আমার শরম করে।
আচ্ছা ঠিক আছে বাবা, বাবা ঠিক আছে, চাকরি লাগতো না বাবা, আমি রক্ত বিচ্ছে তোরে খাওয়াইমু বাবা, তোর দাদার কাছ থেকে আমি খুইয়া রাখছি, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে বাবা, বাবা চাকরি লাগতো না, রক্ত বিচ্ছে তোরে খাওয়াইমু বাবা, তোর দাদার কাছ থেকে আমি খুইয়া রাখছি, তুমি থাকো।
এইদিকে আমার রসুল তিনি চাকরিতে যান না, পরের দিন যান না, একদিন অপেক্ষা করে আম্মাদান খাদিজাতুল কুবরা নবীর বাড়িতে নিজে আইসুন।
এদিকে আমার রসুল তিনি চাকরিতে যান না, পরের দিন যান না, একদিন অপেক্ষা করে আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর বাড়িতে নিজে আইসুন।
আল্লাহ নবীর চাচা আবু তালিব
আল্লাহ নবীর চাচা আবু তালিব
আসা মাত্রই বলতেছে, চাচা
আসা মাত্র বলতেছে, চাচা
আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আইছি।
আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আইছি।
আল্লাহ নবীর চাচা আবু তালিব তিনি তো গরিব মানুষ, কিন্তু আম্মাদান তিনি তো শুধু মক্কার ধনী না, পুরা আরবের ধনী।
আবু তালিব তিনি তো গরিব মানুষ, কিন্তু আম্মাজান তিনি তো শুধু মক্কার ধনী না, পুরা আরবের।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীর সাহাবী জিগায়, নবী গো মুসলমানে কি জিনা করতে পারে?
আল্লাহ নবীর সাহাবী জিগায়, নবী গো মুসলমানে কি জিনা করতে পারে?
রসুল এখন ওই যেতে পারে।
রাসূল এখন ওই যেতে পারে।
সাহাবী কোন রাসূলুল্লাহ মুসলমানে কি চুরি করতে পারে?
সাহাবী কোন রাসূলুল্লাহ মুসলমানে কি চুরি করতে পারে?
রাসূল এখন এটাও ওই যেতে পারে।
এটাও ওই যেতে পারে।
এরপরে সাহাবী কোন রাসূলুল্লাহ মুসলমানে কি মিছা মারতে পারেনি?
এরপরে সাহাবী কোন রাসূলুল্লাহ মুসলমানে কি মিছা মারতে পারে?
রাসূলকে অসম্ভব, মুসলমানে মিছা মারতে পারে না।
অসম্ভব, মুসলমানে মিছা মারতে পারে না।
তাহলে মিছা কথাটা জিনার থেকেও বড় কবিরা গুনাহ।
তাহলে মিছা কথাটা জিনার থেকেও বড় কবিরা গুনাহ।
যে মিছা কথা মারতে পারে একদম জায়গা থারিয়া, এ দুনিয়ার এমন কোন গুনাহ নাই করতে পারে না।
যে মিছা কথা মারতে পারে একদম জায়গা থারিয়া, এ দুনিয়ার এমন কোনো গুনাহ নাই করতে পারে না।
মিছা কথা যে আইসা আইসা কইতে পারে, এ আইসা আইসা গুনাহ করতে পারে।
মিছা কথা যে আইসা আইসা কইতে পারে, এ আইসা আইসা গুনাহ করতে পারে।
ভালো করে ইয়াদ রাখবা।
ভালো করে ইয়াদ রাখবা।
এজন্যই রসুল কইছে মিথ্যা বলা সব গুনার মা।
এজন্যই রাসূল কইছে মিথ্যা বলা সব গুনার মা।
আমরা তো জাগাত খারইয়া দশটা মিছা কথা মারতে লাই, ঠিক না?
আমরা তো জায়গা খারইয়া দশটা মিছা কথা মারতে নাই, ঠিক না?
অথচ মিছা বলা এত বড় কবিরা গুনাহ।
অথচ মিছা বলা এত বড় কবিরা গুনাহ।
এই মিথ্যা কথা বলাও তিন জায়গাত জায়েজ।
এই মিথ্যা কথা বলাও তিন জায়গা জায়েজ।
কইতাম নি, মনোযোগ আছে আপনারা?
মনোযোগ আছে?
মিছা কথা কওয়া কয় জায়গাত জায়েজ?
কয় জায়গা যায়?
তিন জায়গায়। খালি জায়েজ না, সওয়াব হইব।
খালি যাইজ না, সওয়াব হইব।
এক নম্বর,
এক নাম্বার,
আপনার জান বাঁচানোর জন্য জানে মাইরি লেব আপনারে একটা মিথ্যা কথা কইলে আপনি বাচ্চা যেতে পারেন।
আপনার জান বাঁচানোর জন্য জানে মাইরি লেব আপনারে মিথ্যা কথা কইলে আপনি বাঁচে যেতে পারেন।
শরীয়তে এখানে আপনার অনুমতি দিছে, অনুমতি।
শরীয়ত এখানে আপনার অনুমতি দিছে, অনুমতি।
জান বাঁচানোর জন্য একটা মিথ্যা কথা বললে যদি আপনার জান বাঁচে, জানে মেরে লেব, জানে।
জান বাঁচানোর জন্য একটা মিথ্যা কথা বললে যদি আপনার জান বাঁচে, জানে মেরে নেব, জানে।
একটা মিথ্যা কথা বললে যদি জানে বাঁচা থেকে বাঁচতে পারো, অনুমতি আছে।
মিথ্যা কথা বললে যদি জানে বাঁচা থেকে বাঁচতে পারো, অনুমতি আছে, তবে না বলাটা এটা আজিমত, বলাটা রুখসত, জায়েজ।
তবে না বলাটা এটা আজিমত, আর বলাটা রুখসত, জায়েজ। কেউ যদি কয় না আমি মরে গেলি গা মরি যাবো গা, এরপর মিথ্যা কথা কইতাম না, এটা সে সর্বোচ্চ তাকওয়ার উপরে আছে।
না আমি মরে গেলি মরে যাবো গা, এরপর মিথ্যা কথা কইতাম না, এটা সে সর্বোচ্চ তাকওয়ার উপরে আছে।
এই অবস্থা যদি তার মরণ হয়, আল্লাহ তারে এর উত্তম বদলা দিব,
এই অবস্থা যদি তার মরণ হয়, আল্লাহ তারে উত্তম বদলা দিব,
উত্তম বদলা আল্লাহ তারে দিব, কিন্তু অনুমতি আছে।
উত্তম বদলা আল্লাহ তারে দিব, কিন্তু অনুমতি আছে।
দুই নম্বর জায়গা হলো, দুইজন মুসলমান যদি ঝগড়া করে, এই দুই মুসলমানের ঝগড়া মিটাইবার লাগে যদি মাঝখানে তুমি মিছা কথা কও, কেমনে?
দুই নম্বর জায়গা হলো দুইজন মুসলমান যদি ঝগড়া করে, এই দুই মুসলমানের ঝগড়া মিটাইবার লাগে যদি মাঝখানে তুমি মিছা কথা কও, কেমনে?
এর কাছে যায় কইলে, ভাই অমুকে তোমারে খারাপ কয়, তোমারে গালাগালি করে, তোমার সমালোচনা করে, তোমার গীবত করে, এটা কে কইছে?
এর কাছে যায় কইলে, ভাই অমুকে তোমারে খারাপ কয়, তোমারে গালাগালি করে, তোমার সমালোচনা করে, তোমার গীবত করে, এটা কে কইছে?
কয় মানুষে কয়।
মানুষে কয়, দূর মানুষের কথা রাখো, আমি এখন ওর কাছ থেকে আইলাম, হ্যাঁ তো তোমারে খুব বালা কয়, তোমার মন্দ তো কইল না, তোমার খালি গুণই গেল, তুমি এর দ্বারও গেছোই না।
দূর মিয়া মানুষের কথা রাখো, আমি এখন ওর কাছ থেকে আইলাম, হ্যাঁ তো তোমারে খুব বালা কয়, তোমার মন্দ তো কইল না, তোমার খালি গুণই গাইল, মূলত তুমি এর দ্বারও গেছোই না।
কথাটা বুঝছেন?
কথাটা বুঝছেন?
দুইজনের ভিতরে যে একটা গুসা ছিল, একজনের প্রতি আরেকজন হিংসা ছিল, এটা তুমি মাঝখানে হামাইয়া দুজনে গুসা ভাঙ্গাইতেছ মিশা কথা কইয়া।
দুইজনের ভিতরে যে একটা গুসা ছিল, একজনের প্রতি আরেকজন হিংসা ছিল, তুমি মাঝখানে হামাইয়া দুইজনে গুসা ভাঙ্গাইতেছ মিছা কথা কইয়া।
হাসানি মানুষে দিয়ে আমার কই, হে আমার গালাগালি করে, দৌড় মিয়া, আমি নিজে কথা কই আইছি, এখন তোমারে ভালো কইছে, একবারও তোমার মন্দ কইছে না, তোমার সম্পর্কে ভালো কথা কইছে।
মানুষ দিয়ে আমার কই গালাগালি করে, দৌড় মিয়া আমি নিজে কথা কই আইছি, এখন তোমারে ভালো কইছে, একবারও তোমার মন্দ কইছে না, তোমার সম্পর্কে ভালো কথা কইছে।
এই এরে কিছু নরম করলো।
এই এরে কিছু নরম করলো।
এদিকে হের কাছে গিয়া কয়, অমুকরে তুমি খারাপ জানো, কে কইছে?
এদিকে হের কাছে গিয়া কয়, অমুকরে তুমি খারাপ জানো, কে কইছে?
কয় মানুষে কয় আমি নিজে কথা কই আইছি, সে তোমারে ভালো জানে, সে তোমার একটাও মন্দ কথা কয় নাই, ভালো ভালো কথা তোমার শোনাইছে।
কয় মানুষে কয় আমি নিজে কথা কই আইছি, সে তোমারে ভালো জানে, সে তোমার একটা মন্দ কথা কয় নাই, ভালো ভালো কথা তোমার শোনাইছে।
দুইজনের মধ্যে এই যে একটা দূরত্ব আছিল, মিছা কথা কইয়া তুমি যদি দুইজন মুসলমানকে মিলায়া দাও, এখানেও মিছা কথা কওয়া খালি জায়েজ না, শরীয়তে তোমারে সওয়াব দিব।
দুইজনের মধ্যে এই যে একটা দূরত্ব আছিল, মিছা কথা কইয়া তুমি যদি দুইজন মুসলমানকে মিলাইয়া দাও, এখানে মিছা কথা কওয়া খালি জায়েজ না, শরীয়তে তোমারে সওয়াব দিব।
আরেকটা মিছা কথা কওয়ার জায়েজ আছে।
আরেকটা মিছা কথা কওয়ার জায়েজ আছে।
এই জায়গাটা কোন জায়গা হইতাম না, না ফেস লাগবো,
এই জায়গাটা কোন জায়গা হইতাম না, না ফেস লাগবো,
ফেস লাগি যাইব তো, না তাইলে মাইক বন্ধ করে ফোন লাগবো,
ফেস লাগি যাইব না, তেলে মাইক বন্ধ করে ফোন লাগবো,
আর ঘরের ম্যাডামরা শুনে লইব তো
আর ঘরের ম্যাডামরা শুনি লইব,
বিপদ হয়ে কেন
বিপদ কেন
হইতা।
হইতা।
বউয়ের বউয়ের টেম্পার যদি বেশি গরম হয়, আসুন না নি কিছু, হ্যাঁ
বউয়ের বউয়ের টেম্পার যদি বেশি গরম হয়, আসুন না নি কিছু, হ্যাঁ হ্যাঁ সব আল্লাহর বান্দি তো একরকম না, কিছু কিছু আল্লাহর বান্দি তো আছে মাশাআল্লাহ, জামাই একটা কইলে দশটা শুনাই।
সব আল্লাহর বান্দি তো একরকম না, কিছু কিছু আল্লাহর বান্দি তো আছে মাশাল্লাহ, জামাই একটা কইলে তাই দশটা শুনাইন। এমন যদি হয় যে মেজাজ খুব গরম, তাইলে তুমি শাড়ি আনছো সাতশো টাকা দিয়া,
এমন যদি হয় যে মিজাজ খুব গরম, তাইলে তুমি শাড়ি আনছো সাতশো টাকা দিয়া,
আইনা যদি তুমি কও শাড়ির দাম সাতশো, তাইলে আমার ম্যাডামের মিটার গরম হয়ে যেতে পারে।
আইনা যদি তুমি কও শাড়ির দাম সাতশো, তাইলে আমার ম্যাডামের মিটার গরম হয়ে যেতে পারে।
কইব তুমি শার্ট কিনো, লুঙ্গি কিনো, ফ্যান কিনো বারোশো পনেরোশো দুই হাজার, আর আমার লাগি শাড়ি আনছো পাঁচশো আর সাতশো, তুমি তোমার শাড়ি পরো।
কইব তুমি শার্ট কিনো, লুঙ্গি কিনো, প্যান্ট কিনো বারোশো পনেরোশো দুই হাজার, আর আমার লাগি শাড়ি আনছো পাঁচশো আর সাতশো, তুমি তোমার শাড়ি পরো।
যদি তাই এমনই ওই, তাইলে কইতা শাড়ির দাম পাঁচ হাজার।
যদি তাই এমনই তাইলে পাঁচ হাজার।
গড় ঠিক না থাকলে সব বেঠিক, ঠিক না নি?
ঘর ঠিক না থাকলে সব বেঠিক, ঠিক না নি?
গড় যদি আগুন লাগে তে ই গড় আর শান্তি আয়নি।
ঘরে যদি আগুন লাগে তো এই ঘর আর শান্তি আয়।
তখন গড়ের শান্তি ঠিক রাখার লাগে এখানে তুমি একটু মিশা কথা কইয়া কইতায় শাড়ির দাম দুই হাজার, শাড়ির দাম দেড় হাজার, যাতে কইরা তাই মিজাজ গরম না হয়।
যখন ঘরের শান্তি ঠিক রাখার লাগে এখানে তুমি মিছা কথা কইয়া কইতায় শাড়ির দাম দুই হাজার, শাড়ির দাম দেড় হাজার, যাতে কইরা তাই মিজাজ গরম না হয়।
এটা কইলি তাই কইলে পরে এখানে খোয়াটা যাই আছে।
এটা কইলি কইলে পরে এখানে খোয়াটা যায় আছে।
কইসলাম নি এখন যে আমি এই কথাটা কইলাম, এখন তো আপনারা যদি গিয়া কইন শাড়ির দাম অরিজিনাল দাম এক হাজার, তাও বিশ্বাস করতো না, তবে হুজুর শিখাই গেছেন,
কইছিলাম নি এখন যে আমি এই কথাটা কইলাম, এখন তো আপনারা যদি কইন শাড়ির দাম অরিজিনাল দাম এক হাজার, তাও বিশ্বাস করতো না। হুজুর শিখাই গেছে।
আসল কথা কইলাম শাড়ির দাম কত, ঠিক না নি?
আসল কথা কইলাম শাড়ির দাম কত, ঠিক না নি?
এই যে সমাজের এই যে দুইজন গোষ্ঠীর বা দুইজন মানুষের ঝগড়া আপনি মাঝখানো হামাইয়া একটু মিশা কথার মিশার আশ্রয় নিয়ে দুইজনে মিলাইয়ে দিছেন, এখানে শরীয়তে আপনার মিশা কথা কোয়া জায়েজ দিলাইছে।
এই যে সমাজের এই যে দুইজন গোষ্ঠীর বা দুইজন মানুষের ঝগড়া আপনি মাঝখানে হামাইয়া একটু মিশা মিশার আশ্রয় নিয়ে দুইজনে মিলাই দিছেন, এখানে শরীয়তে আপনার মিশা কথা কোয়া জায়েজ দিলাইছে।
আল্লাহু আকবার জোরে কোন।
আল্লাহু আকবার জোরে।
এজন্য আমার বাইরা আল্লাহর নবী রহমতের নবী, সব সময় সমাজের এই সমস্ত ভালো কাজগুলো নবী দেখতেন।
এজন্য আমার ভাইরা, আল্লাহর নবী রহমতের নবী, সব সময় সমাজের এই সমস্ত ভালো কাজগুলো নবী দেখতেন।
এ যুবক, আমি আগেই বলেছি, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, নফল জিকির, এগুলো আল্লাহ পাকের বন্দিগি।
এ যুবক, আমি আগেই বলেছি, কোরআন তেলাওয়াত, নফল নামাজ, নফল জিকির, এগুলো আল্লাহ পাকের বন্দেগী।
কিন্তু এর চেয়েও বড় বন্দিগি হলো মানুষের উপকারে হাঁটা।
কিন্তু এর চেয়েও বড় বন্দেগী হলো মানুষের উপকারে হাঁটা।
মানুষের উপকারের জন্য যদি তুমি পায়ে হাঁটো, সময় দাও, তাহলে এই উপকারটা নফল বন্দিগির চেয়ে বেশি সওয়াব হয়।
মানুষের উপকারের জন্য যদি তুমি পায়ে হাঁটো, সময় দাও, তাহলে এই উপকারটা নফল বন্দেগীর চেয়ে বেশি সওয়াব হয়।
আম্মাজান খাদিজাতুল কুবরা মক্কার সবচেয়ে ধনী নারী, আন্তর্জাতিক মানের তিনি একজন ব্যবসায়ী।
আম্মাজান খাদিজাতুল কুবরা মক্কার সবচেয়ে ধনী নারী, আন্তর্জাতিক মানের তিনি একজন ব্যবসায়ী।
আমার নবীরে তিনি চিফ ম্যানেজার বানাইছেন, নবীজি চিফ ম্যানেজার হইছেন।
আমার নবীর তিনি চিফ ম্যানেজার বানাইছেন, নবীজি চিফ ম্যানেজার হইছেন।
এইবার আল্লাহর নবীর প্রতি আস্তে আস্তে তিনি দুর্বল হয়ে পড়লেন।
এইবার আল্লাহর নবীর প্রতি আস্তে আস্তে তিনি দুর্বল হয়ে পড়লেন।
কেমনে? কারণ তিনি নিজের চোখে দেখছেন আমার নবীর মাথার উপরে মেঘমালা ছায়া দেয়, আমার নবীর সাপে বাতাস দেয়, আমার নবীর বকরিগুলা বাঘে রাখালি করে।
কেমনে? কারণ তিনি নিজের চোখে দেখছেন আমার নবীর মাথার উপরে মেঘমালা ছায়া দেয়, আমার নবীর সাপে বাতাস দেয়, আমার নবীর বকরিগুলা বাঘে রাখালি করে।
আম্মাজান নিজের চোখে দেখছেন, দেখার পরে তিনি ছাগল রাখালি চাকরি থেকে সরাইয়া চিফ ম্যানেজার বানায় দিছেন।
আম্মাজান নিজের চোখে দেখছেন, দেখার পরে তিনি ছাগল রাখালি চাকরি থেকে সরাইয়া চিফ ম্যানেজার বানায় দিছেন।
এরপরে আল্লাহ নবীর
এরপরে আল্লাহ নবীর
আল্লাহ নবীর আমানতদারি আর নবীর চরিত্রের উপরে মুগ্ধ হইয়া আম্মাজান ভিতরে ভিতরে দুর্বল হয়ে গেছেন, আল্লাহর নবীর প্রেমে পড়ে গেছেন, নবীজির ভালোবাসা মহব্বত তার অন্তরে জন্মে গেছে।
আল্লাহ নবীর আমানতদারি আর নবীর চরিত্রের উপরে মুগ্ধ হইয়া আম্মাজান ভিতরে ভিতরে দুর্বল হয়ে গেছেন, আল্লাহর নবীর প্রেমে পড়ে গেছেন, নবীজির ভালোবাসা মহব্বত তার অন্তরে জন্মে গেছে।
কিন্তু ম্যানেজারে বিয়া করবেন কেমনে?
কিন্তু ম্যানেজাররে বিয়া করবেন কেমনে?
তিনি তো মালিক আর নবী হইলেন ওনার আন্ডারে চাকরি করেন, কেমনে কন আমি আপনার কাছে বিয়া বইতাম?
তিনি তো মালিক আর নবী হইলেন ওনার আন্ডারে চাকরি করেন, কেমনে কন আমি আপনার কাছে বিয়া বলতাম।
অথচ মক্কার অনেক যুবক প্রিন্সের মতো চেহারা, যুবরাজ বাদশার পোলাপানো আম্মাজানকে বিয়া করার লাগি পাগল।
অথচ মক্কার অনেক যুবক প্রিন্সের মতো চেহারা, যুবরাজ বাদশার পোলাপানো আম্মাজানকে বিয়া করার লাগি পাগল।
কারণ মক্কার সবচেয়ে সুন্দরী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা।
মক্কার সবচেয়ে সুন্দরী ছিলেন আম্মাজান খাদিজাতুল কুবরা।
যেমন সুন্দরী তেমন তিনি পবিত্র, পুত পবিত্র, এজন্য ওনার উপাধি ছিল তাহেরা।
যেমন সুন্দরী তেমন তিনি পবিত্র, পুত পবিত্র, এজন্য ওনার উপাধি ছিল তাহেরা।
চোখ তুললে কেউ তাকাইবার সাহস করত না।
চোখ তুললে কেউ তাকাইবার সাহস করতো না।
মক্কায় এমন কোন মানুষ ছিল না যেই মানুষ ওনার দান সৎকা পাইত না।
মক্কায় এমন কোন মানুষ ছিল না যেই মানুষ ওনার দান সদকা পাইতো না।
আল্লাহু আকবার জোরে কও।
আল্লাহু আকবার।
বিভিন্ন দেশে এনার ব্যবসা ছড়ায় ছিটায় ছিল, সম্পদের অভাব নাই।
বিভিন্ন দেশে এনার ব্যবসা ছড়ায় ছিটায় ছিল, সম্পদের অভাব নাই।
তখনকার সময়ে কোটি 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 টাকার মালিক, কয়টা বাড়ি এর হিসাব নাই, কয়টা ঘর হিসাব নাই।
তখনকার সময়ে কোটি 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 টাকার মালিক, কয়টা বাড়ি এর হিসাব নাই, কয়টা ঘর হিসাব নাই।
এই অবস্থায় তিনি আমার নবীর উপরে দুর্বল।
এই অবস্থায় তিনি আমার নবীর উপরে দুর্বল।
নবীকে বিয়ে করবেন, কিন্তু প্রস্তাব দেন কেমনে?
নবীকে বিয়ে করবেন, কিন্তু প্রস্তাব দেন কেমনে?
বান্ধবীরে বলতেছেন, সখী আমার ম্যানেজার তোমাদের কেমন লাগে?
বান্ধবীরে বলতেছেন, সখী আমার ম্যানেজার তোমাদের কেমন লাগে?
বান্ধবীরা কয়, তোমার ম্যানেজার তো খালি ম্যানেজার না, তোমার ম্যানেজার তার যেদিকে তাকাই এদিকেই মনে হয় সে পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ।
বান্ধবীরা কয়, তোমার ম্যানেজার তো খালি ম্যানেজার না, তোমার ম্যানেজার তার যেদিকে তাকাই এদিকেই মনে হয় সে পৃথিবীর শ্রেষ্ঠ পুরুষ।
চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ এই চেহারা দুনিয়াত একটাই বানাইছে।
চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ এই চেহারা দুনিয়াতে একটাই বানাইছে।
এত আস্তে সুবহানাল্লাহ কইলেন, আমার নবীর একটা সম্মানের কথা শুনিয়া আরো জোরে কর না সুবহানাল্লাহ।
আমার নবীর একটা সম্মানের কথা শুনিয়া আরো জোরে কর না সুবহানাল্লাহ।
এইভাবে বান্ধবীরাও যখন উৎসাহ দেয়, আম্মা জান কয় একটু যাও না বান্ধবী, যা না গিয়ে তুই একটু ক না, একটু ক না আমারে কেমন লাগে আমার ম্যানেজারের।
এইভাবে বান্ধবীরাও যখন উৎসাহ দেয়, আম্মা জান কয় একটু যাও না বান্ধবী, গিয়ে একটু কো না, কো না আমারে কেমন লাগে আমার ম্যানেজারের।
বান্ধবী এই আয়া কই, মোহাম্মদ একটা কথা কইতাম।
বান্ধবী আয়া কই, মোহাম্মদ একটা কথা কইতাম।
কি কথা?
কি কথা?
তোমার মালিক রে তোমার কেমন লাগে?
তোমার মালিককে তোমার কেমন লাগে?
ব্যবসার মালিক না নিয়ে।
ব্যবসার মালিক না।
আল্লাহ রসুল কয় আমার মালিক তো অনেক ভালো।
আল্লাহ রসুল কয় আমার মালিক তো অনেক ভালো।
কেমন লাগে মানে অনেক ভালো, তুলনা নাই।
কেমন লাগে? অনেক ভালো, তুলনা নাই।
এমনি বান্ধবী কয় আরে এটা কইতেছি না, মানে কেমন লাগে কেমন।
এমনি বান্ধবী কয় আরে এটা কইতেছি না, কেমন লাগে কেমন?
রসুল কয় কেমন লাগতো মানে ভালো লাগে।
রসুল কয় কেমন লাগতো মানে ভালো লাগে।
আরে মোহাম্মদ তুমি বুঝো না, কইতেছি মানে তোমার কেমন লাগে।
আরে তুমি বুঝো না, কইতেছি মানে তোমার কেমন লাগে?
আল্লাহ রসুল কয় ভালো লাগে।
আল্লাহ রসুল কয় ভালো লাগে।
পরে বান্ধবী কয় তোমারে বাইঙ্গা না কইলে বুঝতাই না, তোমার ম্যানেজার ও তোমার মালিক তোমার কাছে বিয়ার প্রস্তাব পাঠাইছে, বিয়া কর তাই নি।
পরে বান্ধবী কয় তোমার বাইঙ্গা না হইলে বুঝতাই না, তোমার ম্যানেজার ও তোমার মালিক তোমার কাছে বিয়ার প্রস্তাব পাঠাইছে, বিয়া কর তাই না।
আল্লাহ রসুল সাথে সাথে চমকে উঠছেন।
আল্লাহ রসুল সাথে সাথে চমকে উঠছে।
নবীজি বলতেছেন
নবীজি বলতেছেন
এটা কেমনে সম্ভব?
কেমনে সম্ভব?
আমার চাচা আছে, আমার গার্ডিয়ান আছে, আমি নিজে নিজে বিয়ার মাত মাতি লাইমু, হায়া শরমের বিষয় আছে, আমি কিছু জানি না।
আমার চাচা আছে, আমার গার্ডিয়ান আছে, আমি নিজে নিজে বিয়ার মাত মাতি লাইব, হায়া শরমের বিষয় আছে, আমি কিছু জানি না।
কইয়া নবীজি চাকরি সাইরি আইসুন বাড়িতে।
কইয়া নবীজি চাকরি সাইডে আইসুন বাড়িতে।
নবীজি তখন চাচা আবু তালিবের আন্ডারে।
নবীজি তখন চাচা আবু তালিবের আন্ডারে।
আইয়ে কো চাচা আমি চাকরি করতাম না।
চাচা আমি চাকরি করতাম না।
চাচা কয় কেন বেটা?
চাচা কয় কেন বেটা?
রসুল কয় আমার মালিক বালা ওই, তবে বেশি সুবিধা না।
রসুল কয় আমার মালিক বালা ওই বেশি সুবিধা না।
কেনে?
কেন?
কয় চাচা আমার বিয়ার প্রস্তাব দিছে।
চাচা আমার বিয়ার প্রস্তাব দিছে।
এমনি চাচা কয় বেটা তে তো তোর কপাল,
কপাল
ইটা ফায় কেডা, কতজন লাইন লাগা বেটা, তুই তো কপাল বেটা।
হায় কেডা, কতজন লাইন লাগা কপাল বেটা।
আল্লাহ নবী কয় চাচা আমি কপাল টপাল বুঝি না, আমি
আল্লাহ নবী কয়, আমি কপাল টপাল বুঝি না, আমি সারা জীবন তার আন্ডারে চাকরি করছি।
সারা জীবন তার আন্ডারে চাকরি করছি। নবীজি চাচা আবু তালিব কয় বাবা জানোস নি কত বাদশার ফুলাফান পাগল।
নবীজি চাচা আবু তালিব কয়, বাবা জানোস নি বাদশার ফুলাফান পাগল।
আল্লাহ রসুল কয় চাচা এটা আমি পারতাম না, আমার শরম করে।
রসুল কয়, চাচা এটা আমি পারতাম না, আমার শরম করে।
আচ্ছা ঠিক আছে বাবা, বাবা ঠিক আছে, চাকরি লাগতো না বাবা, আমি রক্ত বিচ্ছে তোরে খাওয়াইমু বাবা, তোর দাদার কাছ থেকে আমি খুইয়া রাখছি, তুমি থাকো।
আচ্ছা ঠিক আছে বাবা, বাবা ঠিক আছে, চাকরি লাগতো না, রক্ত বিচ্ছে তোরে খাওয়াইমু বাবা, তোর দাদার কাছ থেকে আমি কইয়া রাখছি, তুমি থাকো।
এইদিকে আমার রসুল তিনি চাকরিতে যান না, পরের দিন যান না, একদিন অপেক্ষা করে আম্মাদান খাদিজাতুল কুবরা নবীর বাড়িতে নিজে আইসুন।
এদিকে আমার রসুল তিনি চাকরিতে যান না, পরের দিন যান না, একদিন অপেক্ষা করে আম্মাজান খাদিজাতুল কুবরা নবীর বাড়িতে নিজে আইসুন।
আল্লাহ নবীর চাচা আবু তালিব
আল্লাহ নবীর চাচা আবু তালিব
আসা মাত্রই বলতেছে, চাচা
আসা মাত্র বলতেছে, চাচা
আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আইছি।
আমি আপনার কাছে ভিক্ষা চাইতে আইছি।
আল্লাহ নবীর চাচা আবু তালিব তিনি তো গরিব মানুষ, কিন্তু আম্মাদান তিনি তো শুধু মক্কার ধনী না, পুরা আরবের ধনী।
আল্লাহ নবীর চাচা আবু তালিব তিনি তো গরিব মানুষ, কিন্তু আম্মাজান তিনি তো শুধু মক্কার ধনী না, পুরা আরবের ধনী।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজির চাচা আবু তালিব কয়, খাদিজা তোমারে ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে কি আছে, শরম দিও না।
নবীজি চাচা আবু তালিব কয়, খাদিজা তোমারে ভিক্ষা দেওয়ার মতো আমার কাছে কি আছে, শরম দিও না।
আম্মাজান কয়, আপনার কাছে আছে যেটা ইডে ওই ভিক্ষা চাইতেছি।
আম্মা জান আপনার কাছে আছে যেটা ভিক্ষা চাইতেছি।
নবীজির চাচা আবু তালিব কয়, কি আছে একটু কও।
নবীজি চাচা আবু তালিব কয়, কি আছে একটু কও।
কয়, আপনার ভাতিজা মুহাম্মদ।
আপনার ভাতিজা মুহাম্মদ।
আল্লাহ নবী চাচা আবু তালিব মনে মনে কয়, আরে আমার ভাতিজা দিয়ে হাসুই কইছে,
আল্লাহ নবী চাচা আবু তালিব মনে মনে করে আমার ভাতিজা দিয়ে হাসি কইছে,
তো কি হইছে, আমার ভাতিজা মুহাম্মদ না কি করবা?
ভাতিজা মুহাম্মদ কি করবা?
আপনি যদি আপনার ভাতিজার বউ বানান, সারা জীবন আমি আপনার বাড়ির উঠান ঝাড়ু দিমু।
আপনি যদি আপনার ভাতিজার বউ বানান, সারা জীবন আমি আপনার বাড়ির উঠান ঝাড়ু দিমু।
সুবহানাল্লাহ, কি জাত মহব্বত অন্তরে জন্মেছে রসুলের প্রতি।
সুবহানাল্লাহ, জাত মহব্বত অন্তরে জন্মেছে রাসূলের প্রতি।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ নবীর চাচা আবু তালিব কই, খাদিজা আমার ভাতিজার একটু জিগানি লাগবো, তে তুমি একটু বও।
আল্লাহ নবীর চাচা আবু তালিব খাদিজা, আমার ভাতিজার একটু জিগানি লাগবো, তুমি একটু বও।
নবীজির কাছে আবু তালিব চলে আসলেন।
নবীজির কাছে আবু তালিব চলে আসলেন।
আয়েশা বলতেছেন, ভাতিজা মুহাম্মদ যা বলেছো ঠিক বলেছো বাবা, খাদিজা তো আমাকে বাড়িতে আইছে, ভাতিজা রে ফিরাই দিস না বেটা, এটা কপাল রে বাবা।
আয়েশা বলতেছেন, ভাতিজা মুহাম্মদ যা বলেছো ঠিক বলেছো বাবা, খাদিজা তো আমাকে বাড়িতে আইছে, ভাতিজা রে ফিরাই দিস না বেটা, কপাল রে বাবা, বাবা রে কত কষ্ট করে খাই আর এক বেলা খাই না, দিনটা যদি একটু ঘুরে বাবা রাজি হয়ে যা, রাজি হয়ে যা।
বাবা রে কত কষ্ট করে চলতেছি, এক বেলা খাই আর এক বেলা খাই না, দিনটা যদি একটু ঘুরে বাবা রাজি হয়ে যা, রাজি হয়ে যা। আল্লাহ রসুল কয়, চাচা রাজি ওই মু, তবে শর্ত আছে।
আল্লাহ রসুল চাচা রাজি তবে শর্ত আছে।
নবীর চাচাই কয় কয়টা?
নবীর চাচাই কয় কয়টা?
কয় তিনটা।
তিনটা।
আল্লাহ নবী চাচা আইসে খাদিজার কাছে আইসা বলতেছে, খাদিজা আমার ভাতিজা রাজি হইছে, তবে শর্ত আছে।
ভাতিজা রাজি হইছে, তবে শর্ত আছে।
আম্মাজান কয়েন, শর্ত একশোটা হইল আমি রাজি আছি।
আম্মা জান কয় শর্ত একশোটা হইল আমি রাজি আছি।
নবীজির চাচা আবু তালিব যায় কয়, ভাতিজা
নবীজির চাচা আবু তালিব যায় কয়, ভাতিজা
খাদিজা একশো শর্ত দিলেও রাজি আছে বেটা, তে শর্ত তিনটা না আরো দুই একটা বাড়া।
খাদিজা একশো শর্ত দিলেও রাজি আছে বেটা, দুই একটা বাড়া।
আল্লাহ নবী কয়, চাচা বাড়ানি লাগতো না, তিনটেই যথেষ্ট।
লাগতো না, তিনটেই যথেষ্ট।
দুইজন রে চাচায় ভয়ে দিছে, আর চাচাই লইয়া যায় ভাতিজার, আর ভাতিজা তিনটে শর্ত তুই কিতা কইবে জানি না, তবে চাচার পায় চাইয়া কইস।
চাচায় ভয়ে দিছে, আর চাচাই লইয়া যায় ভাতিজা, ভাতিজা তিনটে শর্ত কিতা কইবে জানি না, চাচার পায়ে চাইয়া কইছে।
আল্লাহ নবী গিয়া বইছেন, নবী কয়, এক নাম্বার শর্ত হলো আপনার যত বাড়ি, আপনার যত বাড়ি আছে মক্কায় সবগুলা বাড়ি যাদের বাড়ি নাই ঘর নাই তাদেরকে দিয়া দিতে হবে।
আল্লাহ নবী গিয়া বলছেন, নবী এক নাম্বার শর্ত হলো আপনার যত বাড়ি, আপনার যত বাড়ি আছে মক্কায় সবগুলা বাড়ি, যাদের বাড়ি নাই ঘর নাই তাদেরকে দিয়া দিতে হবে।
আম্মা জান কয়, আমি রাজি আছি। সুবহানাল্লাহ, জোরে কর। দুই নাম্বার শর্ত হলো, এমনি চাচা আবু তালিব কানে কানে গিয়া কয়, ভাতিজা একটু চাচার ভাই চাইস। আল্লাহ রসুল কয়, দুই নাম্বার শর্ত হলো আপনার আমার ঘরে যদি আপনি আসতে চান, বিবি হয়ে আমি আপনাকে সর্বোচ্চ সম্মান দিব, ইজ্জত দিব, স্ত্রীর মর্যাদা দিব, বুক ভরা ভালোবাসা আপনারে দিব, কিন্তু আমার ঘরে খানা নাই, আমার ঘরে থাকার জায়গা নাই, আমি চাচার ঘর থাকি, চাচার ঘর খাই, আমার ঘরই ঠিক মতো নাই, কই রাখমু কই রাখমু কই থাকমু আমি জানি না।
বিবি হয়ে আমি আপনাকে সর্বোচ্চ সম্মান দিব, ইজ্জত দিব, স্ত্রীর মর্যাদা দিব, ভালোবাসা আপনারে দিব, কিন্তু আমার ঘরে খানা নাই, আমার ঘরে থাকার জায়গা নাই, আমি চাচার ঘর থাকি, চাচার ঘর খাই, আমার ঘর ঠিক মতো নাই, কই রাখবো কই রাখবো কই থাকবো আমি জানি না।
আবার কখনো চুলায় আগুন জ্বলবে না, একদিন দুই দিন তিন দিনও হয়তো চুলায় আগুন জ্বলবে না।
আবার কখনো চুলায় আগুন জ্বলবে না, একদিন দুই দিন তিন দিন হয়তো চুলায় আগুন জ্বলবে না।
জীবনে আপনি কোনোদিন উপাস থাকেন নাই, উপাস থাকার কষ্ট আপনি বুঝেন না, কিন্তু আমি মুহাম্মাদের কাছে আসলে পরে উপাস থাকতে হবে, পারবেননি?
জীবনে আপনি কোনোদিন উপাস থাকেন নাই, উপাস থাকার কষ্ট আপনি বুঝেন না, কিন্তু আমি মুহাম্মদের কাছে আসলে পরে উপাস থাকতে হবে, পারবেননি?
এই কথা বলতে আম্মাদান কয় আমি রাজি আছি, সারা জীবন উপাস থাকতে রাজি আছি।
এই কথা বলতে আম্মাদান কয় আমি রাজি আছি, সারা জীবন উপাস থাকতে রাজি আছি।
আল্লাহু আকবার। উলফত মে তেরি ওয়াইস নে দান্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা না চোরা, উলফত মে তেরি ওয়াইস নে দান্দান কো তোরা, আবু বকর উমর নকশ কদম তেরা না চোরা, আয় শাক নবী ওয়াকে আসরার মদিনা, सुल्तान का सुल्तान है सुल्तान मदीना, सरकार का सरकार है सरकार मदीना, गुलजार का गुलजार है गुलजार मदीনা।
ওয়াইসিনে দান্দান কুতুরা আবু বকর উমর নকশ কদম তেরা না চোরা, উলফত মে তেরি ওয়াইসিনে দান্দান কুতুরা, আবু বকর উমর নকশ কদম তেরা না চোরা, আয়ো শাক নবী ওয়াকে আসরার মদিনা, সুলতান কা সুলতান है সুলতান মদিনা, সরকার কা সরকার है সরকার মদিনা, গুলজার কা গুলজার है গুলজার মদিনা।
মোহাব্বতের সাথে বলি আল্লাহু আকবার।
মহব্বতের সাথে বলি আল্লাহু আকবার।
এখন রইছে শর্ত কয়টা?
এখন রয়েছে শর্ত কয়টা?
চাচা গিয়া কয় বাতিজা আর একটাই রইছে মাত্র, জীবনে খুব কষ্ট করছি রে বাজান, একটু একটু চাচার ভাই সাইজ।
চাচা গিয়া ভাতিজা আর একটাই রয়েছে মাত্র, জীবনে খুব কষ্ট করছি রে বাজান, একটু একটু চাচার ভাই সাইজ।
আল্লাহ রসুল সাইন তিন নম্বর শর্ত নবী দেয়, আপনার যত সম্পদ হইতে চাচার ভিতরে খুশি হয়েছে,
আল্লাহ রসুল সাইন তিন নম্বর শর্ত নবী দেয়, আপনার যত সম্পদ হইতে চাচার ভিতরে খুশি হয়েছে,
আমার চাচারে দিলাও, এই কথাটা হইলে তুই জায়গা, অথবা আমারে দিলাও, আরে আমি না ফাই বাতি যাই ফাইল তুই তো আমার ওই।
আমার চাচারে দিলাম, এই কথাটা হইলে তুই জায়গা, অথবা আমারে দিলাম, আরে আমি না বাতি যাই তুই তো আমার ওই।
কিন্তু যেই কইছে আল্লাহ রসুলকে আপনার যত সম্পদ, চাচা আবু তালিবে কবেটা কবেটা কইলাম বাবা, আল্লাহ রসুল কয় সব সম্পদ গরিবের ভিতরে বন্টন করে দিতে হবে।
আল্লাহ রসুল আপনার যত সম্পদ, চাচা আবু তালেব কবেটা কইলাম, আল্লাহ রসুল সব সম্পদ গরিবের ভিতরে বন্টন করে দিতে হবে।
আম্মা জানকে আমি রাজি আছি, আল্লাহু আকবার জোরে কও।
আমি রাজি আছি, আল্লাহু আকবার জোরে কও।
যত সম্পদ সব সম্পদ গরিবের ভিতরে বন্টন।
যত সম্পদ সব সম্পদ গরিবের ভিতরে বন্টন।
আম্মা জান কয় আমি তাতেও রাজি, তাতেও রাজি, তাতেও রাজি।
আম্মা জান কয় আমি তাতেও রাজি, তাতেও রাজি, তাতেও রাজি।
নবীর চাচা আবু তালিবে কয় তোর বিয়া তুই কর, আমি গেলাম।
চাচা আবু তালিবে কয় তোর বিয়ে তুই কর, আমি গেলাম।
এই শর্তগুলা মান্না আম্মা জান নবীর ঘরে আসলেন।
এই শর্তগুলা মাইনা আম্মা জান নবীর ঘরে আসলেন।
একদিনে নবী যত কোটি কোটি সম্পদ সব সম্পদ গরিবের মাঝে বন্টন করে দিছেন।
একদিনে নবী যত কোটি কোটি সম্পদ সব সম্পদ গরিবের মাঝে বন্টন করে দিছেন।
আল্লাহর নবী একটা সুতাও রাখেন না।
আল্লাহর নবী একটা সুতাও
এ যুবক, আজকে বিয়া কইরা তুমি বউর কাছ থেকে হুন্ডা নেও,
এ যুবক আজকে বিয়া কইরা তুমি বোর কাছ থেকে হুন্ডা নেও,
বিয়া কইরা হোর বাড়ির কাছ থেকে ফ্রিজ নাও, সৌদি আরব যাইবের লাগি পাঁচ লাখ টাকা লাগবো, টেকা নাও।
বিয়া কইরা ওর বাড়ির কাছ থেকে ফ্রিজ নাও, সৌদি আরব যাইবেন লাগে পাঁচ লাখ টাকা নাও।
আমার নবীর আদর্শ কি?
আমার নবীর আদর্শ কি?
আমার নবী দয়ের নবী, এত ধনী একজন বউ আনছেন, কিন্তু বউর একটা সম্পদ নবী নিজে নেন নাই।
আমার নবী দয়ের নবী। এত ধনী আনছেন, একটা সম্পদ নবী নিজে নেন।
আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, জোরে কও, আরো জোরে কও, আল্লাহু আকবার।
যৌতুক নেওয়া হালাল না হারাম?
যৌতুক হালাল না হারাম?
আরো জোরে।
আরো জোরে।
এই যুবকরা যারা সামাজিক সমাজ কল্যাণ পরিষদ করছো, তোমরা আজকের থেকে এটা লিখে রাখবাই, আমাদের সমাজে যৌতুক চলবে না।
এই যুবকরা যারা সামাজিক সমাজ কল্যাণ পরিষদ করছো, তোমরা আজকে থেকে এটা লিখে রাখবা, আমাদের সমাজে যৌতুক চলবে না।
কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরে দেখা।
কারা কারা রাজি আছেন একটু হাত তুলে আল্লাহরে দেখা।
আল্লাহ তুমি কবুল করো, সবাই বলো আমিন।
আল্লাহ তুমি কবুল করো, সবাই বলো আমিন।
এটা সামাজিক কাজের ভিতরে সবচেয়ে বড় কাজ, যে সমাজে যৌতুক চলবে না।
এটা সামাজিক কাজের ভিতরে সবচেয়ে বড় কাজ, সমাজে যৌতুক চলবে না।
যুবক যারা বিয়া করবায়, তোমরা যদি নিয়ত করো যে আমি যৌতুক নিতাম না, তেও তুই কাম সারে, ঠিক না?
যুবক যারা বিয়া করবায়, তোমরা যদি নিয়ত করো যে আমি যৌতুক নিতাম না, কেউ তো কাম সারে, ঠিক না?
বাবা যদি চায়ও বাবারে না করে দে, বাবা একটা সুতো আনতে পারতায় না, এটা হারাম।
বাবা যদি চায়ও বাবারে না করে দিবা, বাবা একটা সুতো আনতে পারতায় না, এটা হারাম।
যে ঘরে যৌতুক ঢুকে এ ঘরে বিষাক্ত সাপ ঢুকে, যৌতুকের সাথে সাপ গে ঢুকে, আর সাপ ঢুকে পুরা ঘরটারে ধ্বংস করে।
যে ঘরে যৌতুক ঢুকে এ ঘরে বিষাক্ত সাপ ঢুকে, যৌতুকের সাথে সাপ ঢুকে, আর সাপ ঢুকে পুরা ঘরটারে ধ্বংস করে।
যৌতুকে কোনোদিন আরাম দিবে না, শান্তি দিবে না, ঠিক কিনা জোরে বলো?
যৌতুকে কোনোদিন আরাম দিবে না, শান্তি দিবে না, ঠিক কিনা জোরে বলো?
আমরা এমন এক কন্ডিশনে গেছি, অনেক সময় যৌতুক সরাসরি খাই না, ঘুরাইয়া খাই।
আমরা এমন এক কন্ডিশনে গেছি, অনেক সময় যৌতুক সরাসরি খাই না, ঘুরাইয়া খাই।
হয় আপনার ফুরিও তুই থাকবো, তে একটা খাট পালং না দিলে হয়, আপনার জিও তুই করে থাকবো, টেলিভিশন না দেখলে কেমনে কই কি করতো, আপনার জামাইও তুই বাজারও ঘাটও যাইব, একটা মোটরসাইকেল না দিলে হয়।
হয় আপনার ফুরিও তুই থাকবো, তে একটা খাট পালং না দিলে হয়, আপনার জিও তুই ঘরে থাকবো, টেলিভিশন না দেখলে কেমনে কই কি করতো, আপনার জামাইও তুই বাজারও ঘাটও যাইব, একটা মোটরসাইকেল না দিলে হয়।
আবার অনেক সময় নিজে কই না, নিজে না কই আর একজনের দেখো, না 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 এটা পারে না, এটা পারে না, এটা খবর নাই।
আবার অনেক সময় নিজে কই না, নিজে না কই আর একজন না না এটা পারে না, এটা পারে না, এটা খবর না।
তবে সমাজে এটা তো নর্মাল, একটা মোটরসাইকেল, একটা পালসার, এই
তবে সমাজে এটা তো নর্মাল, একটা মোটরসাইকেল, একটা পালসার,
ওই দিছে, এইটা সাধারণ কথা।
ওই দিছে, এইটা সাধারণ কথা।
প্রথম কিছু না যাইজ না যাইজ।
প্রথম কিছু না যায় না যায়।
আর মেয়ের বাপেও চিন্তা করে, আচ্ছা তুই যখন মোটরসাইকেল নিছ তে নে, কাবিন লেখ বিশ লাখ,
আর মেয়ের বাপেও চিন্তা করে, আচ্ছা তুই যখন মোটরসাইকেল নিস তেনে কাবিন লেখ বিশ লাখ, বিশ লাখ
লড়তাম না, ঠিক না নি?
লড়তাম না, ঠিক না নি?
বড়ি লাগাই রাখ, বড়ি লাগাই রাখো।
বড়ি লাগাই রাখ, বড়ি লাগাই রাখো।
বিশ লাখ, বাইশ লাখ, বারো লাখ, দশ লাখ টাকা কাবিন যারা লেখই,
বিশ লাখ, বাইশ লাখ, বারো লাখ, দশ লাখ টাকা কাবিন যারা লেখই,
অথচ যে জামাই হের এক লাখ টাকা দিবার ক্ষমতাও নাই।
অথচ যে জামাই এর এক লাখ টাকা দিবার ক্ষমতাও নাই।
কয়তে এত টাকা লেখাইছো কেনে?
কত এত টাকা লেখাইছো কেন?
কয় দেওয়ান লাগে না, কাবিনের টাকা বলে দেওয়ান লাগে না।
দেওয়ান লাগে না, কাবিনের টাকা বলে দেওয়ান লাগে না।
কাবিনের টাকা না দিয়া যারা কবরে যাইবায়, মনে রেখো হাসরে মাঠে বউয়ে আংটা লাগাইব, আংটা।
কাবিনের টাকা না দিয়ে যারা কবরে যাইবায়, মনে রেখে হাসরে মাঠে বউয়ে আংটা লাগাইব, আংটা।
এত কলজার টুকরা বউ না নি, অত মায়ার।
এত কলিজার টুকরা বউ না অত মায়ার।
হাসরে মাঠে খুব আল্লাহ তাই ইবাই দো, আমার কাবিনের টাকা রইছে।
হাসরে মাঠে খুব আল্লাহ তাই ইবাই দো, আমার কাবিনের টাকা রইছে।
ফাও দূরে মাপ চাইলেও মাপ দিত না।
ফাও দুইরা মাপ চাইলো মাপ দিত না।
হাসরে মাঠে কোনো মাফ নাই, হাসরে মাঠে খালি বদলা।
হাসরে মাঠে কোনো মাপ নাই, হাসরে মাঠে খালি বদলা।
আর বিশ লাখ বারো লাখ টাকা অনেকে লেখান যাতে বিয়া না ভাঙ্গে, দেওয়ান লাগে না, বিয়া না।
আর বিশ লাখ বারো লাখ টাকা অনেকে লেখান যাতে বিয়া না ভাঙে, দেওয়ান লাগে না বিয়া।
আমার জানা মতে গড় যদি তিক্ত তাই হয়,
আমার জানা মতে বড় যদি তিক্ত তাই হয়,
তাহলে ইতা খাবিন দশ লাখ না বারো লাখ না বিশ লাখ ইতার ফায় চায় না, তালাক দেওয়ার সময় একবার নানি শুদ্ধা তালাক দেয়,
তাহলে ইতা কাবিন দশ লাখ না বারো লাখ না বিশ লাখ ইতার পায় চায় না, তালাক দেওয়ার সময় একবার নানি শুদ্ধা তালাক দেয়।
খালি তোরে ও তোর মারে ও তোর নানির ও তোর চোদ্দ গোষ্ঠী দে।
তোরে ও তোর মারে ও তোর নানির ও তোর চোদ্দ গোষ্ঠী দে।
আর অনেক বউ আছে কাবিন দশ লাখ বারো লাখ কইলে পরে জামাই রেসে কিছু হইলে না হইলে তোর বাপের ঘরে হইলে তালাক দে, তোর বাপের ঘরে হইলে তালাক দে।
আর অনেক বউ আছে কাবিন দশ লাখ বারো লাখ কইলে পরে জামাই রেখে কইলে না হইলে তোর বাপের হইলে তালাক দে, তোর বাপের ঘরে হইলে তালাক দে।
হেরে তুলে আরো জিদ, ঠিক না নি?
হেরে তুলে আরো জিদ, ঠিক না নি?
এই সময় হে কাবিন পঞ্চাশ লাখ নাকি দেয়, এটা কি মাথাত আসেনি?
এই সময় হে কাবিন পঞ্চাশ লাখ টাকা এটা কি মাথাতে আছে না?
উড়াদুরা মারে, উড়াদুরা।
উড়াদুরা মারে, উড়াদুরা।
এরপরে মুফতি সাহেবের কাছে গিয়া দৌড়ে হাজির, হুজুর হুজুর খাম তো একটা গড়াই দিছে।
এরপরে মুফতি সাহেবের কাছে গিয়া দৌড়ে হাজির, হুজুর হুজুর খাম তো একটা গড়াই দিছে।
কি হুজুর রাগের মাথায় তো সদ্য গোষ্ঠী শুদ্ধ মারছে, তো এখন কিতা করতে হুজুর অত টাকা দিতাম পারতাম না, আর ফুলা আছে একটা, ফু ফুই আছে একটা, হুজুর কোন রকম একটু বাউ করুন যায়।
রাগের মাথায় তো শুদ্ধ মারছে। তো এখন ফুলা আছে, ফুই আছে একটা, কোন রকম একটু বাউ করুন যায়।
তিন তালাক দেলাইলে পরে আর বাউ দেওয়ার কোনো সুযোগ নাই।
তিন তালাক দিলাইলে পরে আর বাউ দেওয়ার কোনো সুযোগ নাই।
বাউর সুযোগ শুধু একটা যদি দিয়া থাকো অথবা দুইটা, তিনটা দেলাইলে পরে আর কোনো সুযোগ, হিল্লা বিল্লা নাই।
বাউর সুযোগ শুধু একটা যদি দিয়া থাকো অথবা দুইটা, তিনটা দিলাইলে পরে আর কোনো সুযোগ হিল্লা বিল্লা নাই।
কের হিল্লা?
কের হিল্লা?
আল্লাহ রসুল কয় যে হিল্লা হিল্লা কইরা বউ আবার আনে, এ নিজে বমি কইরা নিজের বমি নিজে খাইতেছে।
আল্লাহ রসুল কয় যে হিল্লা হিল্লা কইরা বউ আবার আনে, এ নিজে বমি কইরা নিজের বমি নিজে খাইতেছে।
পারবানি আপনারা এই সমাজের কেউ, ইসলামপুরের কেউ বমি কইরা বমি খাইতা?
পারবানি আপনারা এই সমাজের কেউ, ইসলামপুরের কেউ বমি কইরা বমি খাইতা?
তো এইভাবে হিল্লা এত নিকৃষ্ট জিনিস।
এইভাবে হিল্লা এত নিকৃষ্ট জিনিস।
এজন্য তালাক দেওয়ার আগে চিন্তা করতে হয়, তালাক খেলার বিষয় না।
এজন্য তালাক দেওয়ার আগে চিন্তা করতে হয়, তালাক খেলার বিষয় না।
রাগ উঠলো আর মাইরে দিলাম, জি না, এটা বন্দুকের গুল্লি, গুল্লি যেমন ছাইরা দিলে ফিরে এটা আর ফিরত আনা যায় না।
রাগ উঠলো আর মাইরে দিলাম, না, এটা বন্দুকের গুল্লি, গুল্লি যেমন সাইরা দিলে পরে এটা আর ফেরত আনা যায় না।
তালাকটাও এমন, তালাক কইলিস তিন তালাক, তিনটা দেলাইছ শেষ, গুলি বাইরে গেছি গিয়া, একটা দুইটা দিল আটকাইলেছে, তিনটা মাইরে দিছো বাইরে গেছি গিয়া, আর কোনো ক্ষমতা নাই ফিরাই আনা।
তালাকটাও এমন, তালাক কইলিস তিন তালাক, তিনটা দিলাইছ শেষ, গুলি বাইরে গেছে, একটা দুইটা দিল আটকাইলেছে, তিনটা মাইরে দিছে বাইরে গেছে, আর কোনো ক্ষমতা নাই ফিরে আনা।
আজকে আমাদের সমাজে কিছু টেলিভিশন মার্কা মুফতি হল আছে, কয় লিখিত তালাক দিলে তালাক, মুখে তালাক দিলে হয় না।
আজকে আমাদের সমাজে কিছু টেলিভিশন মার্কা মুফতি হল আছে, লিখিত তালাক দিলে তালাক, মুখে তালাক দিলে হয় না।
এদের কাছে গিয়ে ফতোয়া লইয়া বউ লইয়া আবার সংসার করতেছে, জিনা হইতেছে, জিনার সন্তান হইতেছে, নাউজুবিল্লাহ।
এদের কাছে গিয়ে ফতোয়া লইয়া বউ লইয়া আবার সংসার করতেছে, জিনা হইতেছে, জিনার সন্তান হইতেছে, নাউজুবিল্লাহ।
এজন্য তো হুজুরের কাছে যাইবা, কর্মদা যাইবা, টেলিভিশনে হুজুরের কাছ থেকে ফতোয়া নিউন না, গেলে পরে আসল ফতোয়া পাইবা, ঠিক কিনা জোরে এখন?
হুজুরের কাছে যাইবা, কর্মদা যাইবা, টেলিভিশন হুজুরের কাছ থেকে ফতোয়া নিউন না, গেলে পরে আসল ফতোয়া পাইবা, ঠিক কিনা জোরে এখন?
তাইলে এই সামাজিক কল্যাণ পরিষদ যেটা আজকে সমাজ কল্যাণ পরিষদ যারা আজকে উদ্যোগ নিছে, যারা এই সংগঠন তৈরি করছে, তাদেরকে অসংখ্য মোবারকবাদ।
তাইলে এই সামাজিক কল্যাণ পরিষদ যেটা আজকে সমাজ কল্যাণ পরিষদ যারা আজকে উদ্যোগ নিছে, যারা এই সংগঠন তৈরি করছে, তাদেরকে অসংখ্য মোবারকবাদ।
আমরা তাদের জন্য দোয়া করি, সমাজের ভালো ভালো কাজ যেন তারা উদ্যোগ নেয়।
আমরা তাদের জন্য দোয়া করি, সমাজের ভালো ভালো কাজ যেন তারা উদ্যোগ নেয়।
আর এটা আমরা ওয়াদাবদ্ধ হয়েছি যে আজকে তাদের পরিষদের প্রথম হেডলাইন থাকতো, এই সমাজে যৌতুক চলবে, যে বাড়িতে যৌতুকে বিয়া হইতেছে এই বিয়া বাড়ির অনুষ্ঠানে খাইতে যাইবেন না।
এটা আমরা ওয়াদাবদ্ধ হয়েছি যে আজকে তাদের পরিষদের প্রথম হেডলাইন থাকতো, এই সমাজে যৌতুক চলবে, যে বাড়িতে যৌতুকে বিয়া হইতেছে এই বিয়া বাড়ির অনুষ্ঠানে খাইতে যাইবেন না।
কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরা দেখান।
কারা কারা রাজি আছেন একটু হাত উঠে আল্লাহরা দেখান।